আমি আর কি বলবো, আমার মেয়েটার জন্য সাহায্য দিও, একটু দান করো। ও
ও দেখো কষ্ট পাচ্ছে, ও সব বুঝতে পারে, দেখো ও কষ্ট পাচ্ছে।
তুমি একদম সুস্থ হয়ে যাবা।
তুমি ভালো হয়ে যাবে শোনা।
এ দেখো সবাই তোমার জন্য, সবাই তোমাকে ডাক্তার দেখাবে, সবাই মিলে তোমাকে ডাক্তার দেখাবে, তুমি একদম সুস্থ হয়ে যাবা, ঠিক আছে? তারপর তুমি খেলবা তো আমাদের সাথে? হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম বিকেলবেলা। আর আজকে আমরা দেখো সবসময় যখন প্রত্যেক দিন ভিডিও করি সবসময় হাসি মুখে আসি ভিডিও করতে, কিন্তু আজকের ব্যাপারটা একটু অন্যরকম। তোমাদের সবটা বলছি খুলে, পাপড়ি তুমি বলো, কথা বলো একটু।
হুম। তো প্রথমে দেখাই এই যে আমি আজকে দেখো এখানে একটা কাকিমার একটা ছোট্ট বোন এখানে আছে, তো বছরের বড় মানে, কিন্তু ওকে দেখে সেটা মনে হবে না এখনো, তার কারণ ওর চেহারাটা দেখো, কারণ ও কিন্তু কমপ্লিটলি, ওর বয়স কত?
আমাদের সোনামার থেকে জাস্ট কয়েক বছরের বড়।
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর বয়স, ঠিক আছে? কিন্তু ওর এই বয়সে ওর যা যা হওয়া উচিত, যা যা পারা উচিত, সেগুলো কিন্তু সব হয়নি। তো সেই সমস্যার জন্যই ওর মা খুবই স্ট্রাগল করছে। মানে কাকিমার বাড়ি হচ্ছে আমাদের এখানেই, তো খুব অসহায় হয়েই আমাদের কাছে এসেছে সাহায্যের পথটা বের করে দেওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য এবং সাহায্যের পথ হিসেবে আপনাদেরকে বেছে নেওয়ার জন্য। কারণ এই একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু বাচ্চাটার আর কি এই অসুস্থতার ব্যাপারটা আর কি আমি ছড়িয়ে দিতে পারবো এবং আপনারা একটু সাহায্য করতে পারবেন। তো আমি সবটাই খুলে বলছি, তার আগে একটু ওকে একটু দেখাও। ওর বয়স কিন্তু সাড়ে তিন বছর।
হুম।
তোমার নাম কি বলো তো?
নাম বলো।
বলো, পারো না বলতে?
বলে মাঝে মাঝে বলে।
ও কথা বলতে পারে, মানে তবুও সব ক্লিয়ার নয়, ব্রেন কাজ করে, কিন্তু ওর বডি, ও মানে হাত দিয়ে মনে হয় কিছু ধরতে গেলে একটু আস্তে আস্তে না সেরকম।
মানে ওর ব্রেনটা ঠিকঠাক কাজ করে কিন্তু হুম
হুম,
আর ও একা একা এখনো
এখনো
আস্তে আস্তে ধরে।
আস্তে আস্তে ধরে, সেই জোরটা, সাড়ে তিন বছর বয়স।
আর সাড়ে তিন বছর হয়ে গেল কিন্তু এখনো ঠিক মতন দাঁড়াতে পারে না।
এবং ওর পাটাও দেখো মানে যথেষ্ট, মানে যেরকম একটা বাচ্চা হওয়া উচিত, সরু এবং একটু বাঁকাও ভাবটা রয়েছে।
দাঁড়াতে
প্লাস ও কিন্তু মানে একা একা বসতে পারে না, ওকে সাপোর্ট দিয়ে ওই যে ওর মা যেমন ধরে রয়েছে, বা ওকে ঠেকনা দিতে পারলেও বসতে পারে, আর ও হাঁটতেও পারে না, দাঁড়াতেও পারে না, তো শুয়ে থাকে,
না, শুয়ে থাকে।
ডাক্তারের সাথে কথা হয়েছে, অনেক ডাক্তারের দরজায় ঘুরেছে, এবার সেখানে দাঁড়িয়ে বলেছে যে প্রচুর রিপোর্ট করা হয়েছে।
অনলি শুয়ে থাকে। হুম। এই যে এখানের ওর রিপোর্ট গুলো রয়েছে, ওর তিন মাস বয়সে ধরা পড়ে রোগটা, তাই তো?
রোগটা ধরা পড়ে। হ্যাঁ,
হ্যাঁ।
এবার একটু হ্যাঁ বুঝতে পারে, যেহেতু তিন মাস বয়স মানে অনেকটাই ছোট বাচ্চা, তার আগে এই সমস্যাগুলো বোঝা যায় না যে ও বসতে পারছে
তিন মাসের সময় আমরা বুঝতে পারি।
আচ্ছা, ডাক্তারবাবু কি বলেছে এই সমস্যাটা কিসের জন্য হচ্ছে, মানে কি, মানে এটা কি কোনো পোলিও রোগ না অন্য কিছু?
না থাকতে পারছে।
হুম, ডাক্তার বলেছে এটা জন্ম থেকে হয়েছে, জন্য পোলিও রোগের কথাই বললো।
আচ্ছা।
তারপর আবার বললো যে না, এটা পোলিও পোলিও না, এমনি জ্বরের থেকে হতে পারে, তাই বলেছে ডাক্তারে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা তো ভালোভাবে দেখাতেও পারি নাই, আর্থিক অবস্থা ভালো না, দেখাতে পারি নাই।
আর আর্থিক অবস্থার জন্য দেখাতে পারেনি। তবুও এখন পর্যন্ত কত টাকা খরচা করে ফেলেছেন, মানে কত টাকা ওষুধপত্র?
তাও এক লাখ টাকা তো খরচা হয়ে গেছে আমার। আর হ্যাঁ, ফিজিওথেরাপি করাতে বলেছে, তাও আমরা করিয়েছিলাম ছয় মাসের মতন।
এবার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। হুম।
তারপরে আর অর্থের জন্য আমরা পারিনি।
ফিজিওথেরাপি করে কি একটু ভালো হয়েছে?
হ্যাঁ, একটু ভালো হয়েছে।
তার মানে ডাক্তারবাবু বলেছে যে যদি একটু ফিজিওথেরাপি করানো যায় বা আরেকটু যদি ট্রিটমেন্ট করানো যায় তাহলে ও হয়তো আরেকটু সুস্থ হতে পারবে, মানে হয়তো অনেকটাই সুস্থ হয়ে যেতে পারবে। মানে সেই
মেন কথা এটাই যে অর্থের জন্য ওর ট্রিটমেন্ট বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ
ওর মা বাবা ওর চিকিৎসা করতে পারছে না অর্থের জন্য, যেখানে হয়তো ট্রিটমেন্ট হলে ও সুস্থ হতেও পারে।
হুম
ডাক্তারবাবু বলেছে হয়তো
ফিজিওথেরাপি করলে পরে ঠিক হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে,
ফিজিওথেরাপি করলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আর ভিটামিন টিটামিন খাওয়ালে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু আমরা ওই যে অর্থের জন্য আমরা পারি না। এখন কি করবো, আমাদের এই অবস্থা।
ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছে যে তোমরা এগুলো করতে পারবে না, তোমরা যা ট্রিটমেন্ট আছে তোমরা ট্রিটমেন্ট করতে পারবে না।
এখন আমি ফিজিওথেরাপি
তো সেই অ্যামাউন্টটা অনেকটাই বড় অ্যামাউন্ট, জানি না সেই অ্যামাউন্টটা, হ্যাঁ খরচের ব্যাপার।
মানে ওটা তো রেগুলার আর কি খরচের ব্যাপার, তো সেটা ওনারা পারছেন না। তাই কাকিমা কিন্তু এসেছে আমাদের কাছে, যাতে আমি আমার পরিবারের সকলকে ওনার এই অবস্থাটা শেয়ার করি এবং আপনারা যে যা পারেন অল্প স্বল্প কিছু হলেও এই কাকিমাকে যাতে সাহায্য করলে ওর ট্রিটমেন্টটা যাতে
সাহায্য করতে পারবেন।
অ্যাটলিস্ট এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমরা একটু সাহায্য করো, ঠিক আছে?
করতে পারে। হ্যাঁ,
খুব কষ্ট, আমার এই মেয়েটার জন্য আমি খুব কষ্ট হচ্ছে।
কারণ
তোমরা একটু সাহায্য করো, কারণ
আর যারা মা তারা তো মার কষ্টটার কোনো ভাগ হয় না। আর একটা মার সন্তান যখন আর পাঁচটা বাচ্চার মতন না, তখন আপনারা বুঝতেই পারছেন যে কতটা মানে সেই মার বুকটা ফেটে যায়। আমিও একটা মা, আমারও সন্তান আছে, ওর যদি কিছু হয় তাহলে আমারও বা কেমন লাগে। আর সেখানে মাটা জন্ম দেওয়ার পর থেকে ওকে এই যে সাড়ে তিন বছর বয়স এভাবে বড় করছে, প্রত্যেকটা দিন যুদ্ধ করছে, আর এখনো ভবিষ্যৎ কি সেটাও জানে না। তো এই মায়ের চোখের জলের দামটা আপনারা রাখবেন।
অনেকে অনেক টাকা অনেক রকমভাবে খরচা হয়ে যায়। তো সেখান থেকে যদি জাস্ট কিছু টাকা তোমরা বাঁচিয়ে যদি তোমরা এই মেয়েটাকে সাহায্য করতে পারো তাহলে আমরা সবাই তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ,
তো হাত জোর করে রিকোয়েস্ট সবার কাছে যে একটু এই বাচ্চাটার দিকে তাকিয়ে তোমরা সবাই একটু সাহায্য করো। আমি এখানে অবশ্যই মানে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি, প্লাস একটা অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দেবো। তোমরা এখানে স্ক্যান করে কিছু টাকা তোমরা যাই যে যেমন পারো একটু সাহায্য করো। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা, যে
সবকিছু বাচ্চার ট্রিটমেন্ট শুরু করলো, করতে পারলো, কিছু আমরা শেয়ার শেয়ার করবো।
অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে অবশ্যই। এবং ট্রিটমেন্ট চলাকালীন বাচ্চাটা কেমন থাকছে সেটাও তোমরা দেখতে পারবে।
তো আমরা সবাই চাই, এ দেখো এই বাচ্চাটা, ওর কিন্তু এখন খেলার বয়স, আর সবার সাথে খেলবে, পড়াশোনা করবে, স্কুলে যাবে, কিন্তু মানে ও সেগুলো এখন কিছুই করতে পারছে না।
হুম
আর মানে ও যাতে চিকিৎসা হয়ে সুস্থ হয়ে একটু একটু করে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সবার সাথে খেলতে পারে, পড়াশোনা করতে পারে, একটা সচ্ছল জীবন যাপন করতে পারে, সেটা তো আমরা সবাই চাই, তাই না? তা না হলে আমরা কিরকম মানুষ হলাম, মানুষ জীবনে আমরা তাহলে আর কি হলো?
হুম
যদি সবাই একটু করে হলেও, একদম অল্প করে হলেও, কত টাকা হারিয়ে যায়, পড়ে যায়, বাজে নষ্ট হয়, সেখান থেকে যদি কিছুটা একটা ভালো কাজে যদি আমরা ইনভেস্ট করি, সবাই মিলে একত্রিত হয়ে তখন তো একটা ভালো কাজ হয়। যেমন এই এই শিশুটার ট্রিটমেন্ট হবে, চিকিৎসা হবে, সেটা তো অনেকটা ভালো কাজ, একটা পুণ্যের কাজ।
একদম।
তো সেটুকু যদি আমরা করতে পারি,
তবে আমি জানি না তোমাদের, তোমাদের কাছে আমরা বললাম, আমরা হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে এই বাচ্চাটিকে আমরা কত কি দিতে পারবো জানি না, তবে তোমরা যদি মানে সবাই হাত বাড়িয়ে দাও তাহলে হয়তো আমরা কিছু সাহায্য আমরা করতে পারবো। এবং তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও তোমরা শেয়ার করে দিও, এবং তোমরা যারা অন্য যারা ব্লগাররা যারা রয়েছে, যারা ভিডিও করো, যারা ফুড ব্লগিং করো, যারা কন্ট্রোভার্সি করো, যারা এমনি ব্লগিং করো, যারা ড্যান্সের চ্যানেল আছে, সবাই তোমরা প্লিজ একটা ভিডিও এই বাচ্চাটার জন্য বানিও এবং কিউআর কোডটা তোমরা সেইটাতে লাগিয়ে দিও।
হ্যাঁ
অ্যাটলিস্ট একটা শর্ট ভিডিও বানিও, দশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও বানিও এই বাচ্চাটিকে দেখিয়ে তোমরা যদি কেউ কিছু সাহায্য করতে পারো তাহলে তো হ্যাঁ শেয়ারও করো।
প্রচুর শেয়ার করো ভিডিওটা, কারণ এভাবেই আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বাচ্চাদের সাহায্য করে থাকি। অনেকের এরকম খারাপ অবস্থা, অনেকে এই চিকিৎসার জন্য মানে বিভিন্ন চিকিৎসার মাধ্যমের জন্য আমরা সাহায্য চেয়ে থাকি, মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি যাতে তাতে আরও চিকিৎসাটা ভালো করে হবে। তো সেই সাহায্যটুকু তোমরা করো, যারা মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করছো তারা প্লিজ সবাই শেয়ার করে দিও, যাতে এই বাচ্চাটার ট্রিটমেন্ট হয় এবং ও একটা সুস্থ বাচ্চায় পরিণত হয়, ও যেন একটা স্বাভাবিক জীবন যাপন করতে পারে।
হুম,
দেখো ওর ঘাড়টাও বাঁকা হয়ে রয়েছে, ও ঘাড়ও আগে মানে রিসেন্ট হয়তো ওর ঘাড়টা, ওর মা বলছিল যে ও ঘাড়টাও সোজা করে থাকতে পারতো না, মানে একটা সাড়ে তিন বছরের বাচ্চা, বুঝতে পারছো, যেখানে চার মাস পাঁচ মাসের একটা শিশুর ঘাড় শক্ত হয়ে যায়।
এখানে সব রকমের ডকুমেন্টসই রয়েছে, যত ট্রিটমেন্ট করা হয়েছে।
এখানে ওর মা যা যা ট্রিটমেন্ট করেছে, ডাক্তার দেখিয়েছে, এমআরআই রিপোর্ট, ব্লাড টেস্টের রিপোর্ট, যতদূর ওর মার দ্বারা সম্ভব হয়েছে। এখানে হসপিটালেও ট্রিটমেন্ট অনেক করিয়েছে, কারণ চেম্বারের ডাক্তার দেখানো বা বাইরের এগুলো করতে গেলে একটা হিউজ অ্যামাউন্টেরও ব্যাপার। তো যেহেতু আর্থিক অবস্থা একটু খারাপ, তাই চেষ্টা মানে যেরকম যা পেরেছে সেগুলো করেছে, সেগুলো তোমাদের সঙ্গে শো করব।
দেখো আমরা অ্যাটলিস্ট ফিজিওথেরাপির কিছু টাকা তো আমরা জোগাড় করে দিতেই পারি, তাই না?
দিতেই পারি, তাই না? হ্যাঁ সেটাই
যাতে বাড়িতে বাচ্চাটা প্রত্যেকদিন ফিজিওথেরাপি পেয়ে একটু সুস্থ হয়ে যাক, এটুকু তো আমরা করতেই পারি।
তা হয়। হুম,
আর এরকম সময় মানুষ দু জায়গায় যায়, এক ডাক্তারের কাছে, এক ভগবানের কাছে। আর এই বাচ্চাটি এসছে তোমাদের কাছে, তোমরা একটু যাতে সাহায্য করো, তো তার জন্য তো এইটুকুই বলবো, আর কিছু বলবো না। তো তারপরে আমি আবার তোমাদের সামনে আপডেট নিয়ে আসবো যে কতটুকু আমরা, তোমরা, আমরা সবাই সাহায্য করতে পারলাম, সেইটুকু তোমাদের সামনে শেয়ার করবো অবশ্যই সামনে।
অবশ্যই শেয়ার করবো।
আমি আর কি বলবো, আমার মেয়েটার জন্য সাহায্য দিও, একটু দান করো,
বল।
ঠিক আছে, আর কান্না করবেন না, মেয়েটাও কান্না করবে, তাহলে মেয়েটিও কান্না করে দেবে।
আমার মেয়েটা যেন ভালো হয়।
ওর সামনে কখনো কান্না করবেন না, তাহলে ও কান্না করবে।
ও কষ্ট পাচ্ছে, ও কান্না করে ফেলছে, মা কাঁদছে জন্য।
তুমি ঠিক হয়ে যাবা, এই তো সবাই তোমাকে সাহায্য করবে, তুমি একদম সুস্থ হয়ে যাবা, ঠিক আছে?
ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে। তাকাও,
একটু তাকাও, তুমি
ও
ও দেখো কষ্ট পাচ্ছে, ও সব বুঝতে পারে, দেখো ও কষ্ট পাচ্ছে।
একদম সুস্থ হয়ে যাবা।
তুমি ভালো হয়ে যাবে শোনা।
মা কান্না করছে না তো, এ তোমার ভালো হয়ে যাবা। এ দেখো সবাই তোমার জন্য, সবাই তোমাকে ডাক্তার দেখাবে, সবাই মিলে তোমাকে ডাক্তার দেখাবে, তুমি একদম সুস্থ হয়ে যাবা, ঠিক আছে? তারপর তুমি খেলবা তো আমাদের সাথে?
ওর সামনে কখনো কান্না করবেন না, ও কষ্ট পায়, দেখো কান্না করে দিয়েছে।
ভালো হয়ে যাবে।
ঠিক আছে, সবাই আমরা আছি, যতটুকু পারি আমরা সাহায্য করব। তোমরা তো সব নিজের চোখেই দেখলে, নিজের কানেই শুনলে, তো যত যতটুকু পারো তোমরা প্লিজ একটু সাহায্য করো, এই বলবো। আর আমি এই ফোন ডিসপ্লের উপরে কিউআর কোড দিয়ে দিচ্ছি, তোমরা যেখানে পে করতে পারো, জাস্ট এক সেকেন্ডে একটু সাহায্য করতেই পারো। তো সেরকম ব্যবস্থা আমি করে দিলাম, তোমরা প্লিজ একটু সাহায্য করো, এইটুকুই বলবো। আসি, টাটা।